বাংলাদেশে একটি অবাক করা ঘটনা, অর্থাৎ মৃত্যুর আগেই চল্লিশা করেছেন এক চাচা। কথা কি বুঝতে পেরেছেন? মানে সবকিছু তো একটা সিস্টেম আছে। মৃত্যুর আগেই চল্লিশা, এটা যে কত ভয়াবহ একটা তিনি ঘটনা কি ঘটিয়েছেন, এবং যদিও তিনি তার আবেগ থেকে ঘটিয়েছেন, এর কারণটা আপনাদেরকে আমি কি বর্ণনা করব। এখন আসুন, উনি তো মৃত্যুর আগে চল্লিশা করেছেন, কিন্তু আসলে চল্লিশা কতটুকু শরিয়া সম্মত, ইসলাম কি বলে? এটা কি বিশ্বনবীর যুগে ছিল? সাহাবাদের যুগে কেউ করেছেন? তাবিন, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, ইভেন এখন থেকে একশো বছর আগেও কোথাও কি মৃত্যুর মানে পরে যে চল্লিশ দিনে গিয়ে চল্লিশা করা হয়, এটা করেছেন কিনা, এটা আমি আগে শুনতে চাই। আগে চাচার ঘটনা আপনাদের শোনাই। চাচা কি করেছে? তিনি যখন দেখলো যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে বাবা মারা যাওয়ার পরেই সম্পদ নিয়ে কাড়াকাড়ি, এমনকি বাবার লাশ গ্যারেজের মধ্যে রেখে ভাই বোনদের মধ্যে তুমুল ঝগড়া, হাতাহাতি, মারামারি পর্যন্ত, এমনকি দ্বিতীয় দিন এসে পুলিশ ওই লাশকে নিজেদের জিম্মায় নিয়ে দাফন করেছে। কত বড় ন্যাক্কারজনক ঘটনা, কত বড় পৈশাচিক ঘটনা বাংলা জমিনে হচ্ছে। চাচা এই ধরনের ঘটনা, আশেপাশের এই চরিত্রগুলো দেখে তিনি তার সন্তানকে বিশ্বাস করতে পারেন। এমনকি চাচার সন্তান নিশ্চয়ই, পুরোপুরি ঘটনা আমি জানি না, তবে নিশ্চয়ই চাচার সন্তান বা ছেলে সন্তান যারা পরবর্তী প্রজন্ম, চাচা চলে যাওয়ার পর চাচার জন্য যে চল্লিশা করবে, চাচা আঙ্কেল they don't trust, তিনি কিন্তু তার সন্তানের উপর ট্রাস্ট করছেন না, বিশ্বাস করছেন না। আজকাল সন্তানের উপর আসলে বিশ্বাস করা বড়ই কঠিন। তবে বিশ্বাস করবে ওই পিতামাতারা যারা সন্তানকে ছোটবেলা থেকে ইসলামী শিক্ষায়, নৈতিকতা শিক্ষায় শিক্ষিত করেছে, তারাই শুধুমাত্র সন্তানের উপর ভরসা রাখতে পারে। কথা বলুন ঠিক কিনা? কারণ এই সন্তান কশিন কালো যে কোরআনের সাথে লেগে গেছে, এই সন্তান কশিন কালো ড্রিল হবে না, এই সন্তান কশিন কালো ধ্বংস হবে না, নষ্ট হবে না, যে আল্লাহকে চিনেছে, আমার নবীকে চিনেছে, যে ছোটবেলায় বাবার সাথে মসজিদে গিয়েছে, যে কোরআন শিক্ষা দিয়েছে ঘরে বসে, যে পিতামাতা মাদ্রাসায় সন্তানকে পাঠিয়েছে, খোদার কসম করে বলি, কোন মাদ্রাসার কোন শিক্ষিত সন্তান, কোন মসজিদের ইমাম, কোন ওলামায়ে কেরাম তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখেছে, একটা রেকর্ডও বাংলার জমিনে নাই, হতেই পারে না। কারণ ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, স্পষ্ট করে আল্লাহ পাক নিজেই কি বলেছেন, যারা আলেম, যারা বিদ্বান, যারা জ্ঞানী, তারা ছাড়া আল্লাহকে ভয় আর কে বেশি করতে পারে। আবার আল্লাহ কোরআনে এটাও বলেছেন, হাল ইয়াস্তাফিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যে বিদ্বান, যে জ্ঞানী, যে আলেম এবং যে মানে মূর্খ, যে জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে যে পিতামাতার সাথে অভদ্র অসদাচরণ করে, তারা এক নয়। এটা আল্লাহ নিজে বলেছেন।
তো চাচা মূলত বিশ্বাস করতে পারেনি তার সন্তানকে, সেজন্য তিনি চিন্তা করলেন আমি যে অসুস্থ, যে কোনো সময় আমি মারা যেতে পারি, তার আগে আমি চল্লিশাটা কি করে যাই, একদম ঘটা করে তিনি খাইয়েছে। আচ্ছা, চাচার এই আবেগকে আমি স্যালুট দেই, তবে এটা সত্য, এটা বাস্তব, চল্লিশার জিনিসটা আসলে কোথা থেকে আসলো মনে রাখবেন, ভারতীয় উপমহাদেশের আশেপাশে পাকিস্তান, বাংলাদেশ, এই আশেপাশে কয়েকটি রাষ্ট্র যেখানে মুসলমানরা থাকে, ভারতের হিন্দুয়ানি বেশ কিছু অমূলক অথর্ব কালচার মুসলমানদের মধ্যে প্রবেশ করেছে। তারাও কিন্তু কুলখানি এই চল্লিশ দিন পরে মানুষ ডেকে খাওয়ানো, এই ফরম্যাটটা ভারতীয় কালচার, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, এটা বেদাত। আর বিশ্বনবী বলেছেন কুল্লু বেদাআতিন দালালা, কুল্লু দালালাতিন ইলান নার, প্রত্যেকটা বেদাত পথভ্রষ্টতা, পথভ্রষ্টতারা জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেবে। অতএব চল্লিশা নামক জিনিসগুলো ইসলামে নাই, অ্যালাউ করে না। আর চাচার বিষয়টা কি বলবো, খুবই হাস্যকর, তবুও তার আবেগকে আমি স্যালুট জানাই। চাচার এই ঘটনা থেকে একটা শিক্ষা আছে, একটা লিসন আছে, সেটা হচ্ছে সন্তান তোমরা শোনো, তোমার পিতামাতার সেবা যদি তুমি না করো, মনে রাখবে তোমার সন্তান তোমার, they never serve to you, কোনোদিন তোমার সন্তানও তোমার সেবা করবে না। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন।